বীরপাড়া রাজ্য সাধারণ হাসপাতালের ওপর নির্ভরশীল মাদারিহাট বীরপাড়া ব্লকের ১৯টি চা বাগান এবং ১০টি গ্রাম পঞ্চায়েতের বাসিন্দারা। প্রতিদিন রোগীর ভিড় লেগেই থাকে সেখানে। অথচ হাসপাতাল চত্বরে ছড়িয়ে ছিটিয়ে রয়েছে আবর্জনার স্তূপ। হাসপাতালের পাইপ থেকে বেরিয়ে আসা জল জমে রয়েছে আউটডোরের সামনে। হাসপাতাল চত্বরে চড়ে বেড়ায় গরু ছাগল। হাসপাতালে মশার কামড়ে অতিষ্ঠ রোগীরা। এ নিয়ে ক্ষোভ বেড়েই চলেছে রোগী এবং পরিবার পরিজনের মধ্যে। সম্প্রতি বীরপাড়া এসে বীরপাড়া হাসপাতালের সমস্যা মেটানোর আশ্বাস দেন রোগী কল্যাণ সমিতির চেয়ারম্যান তথা রাজ্যের আদিবাসী উন্নয়ন দপ্তরের মন্ত্রী বুলু চিকবড়াইক। রোগী কল্যাণ সমিতির সদস্য রাজীব মুখোপাধ্যায় বুধবার বলেন, খুব শীঘ্রই বীরপাড়া হাসপাতালে সাফাই অভিযান চালানো হবে।
এই পরিষ্কার নিয়ে কি বলবেন জিনিসটা, যে বীরপাড়া যে হসপিটালে যে আগাছা প্লাস নোংরা জমা আছে, এগুলো পরিষ্কার নিয়ে কতটা কীভাবে দেখছেন?
রোগী কল্যাণ দপ্তর সত্যি এটা নিয়ে চিন্তিত এবং বীরপাড়া হসপিটালের যে জঞ্জাল যেটা আশেপাশে হয়েছে, যত শীঘ্রই সম্ভব আমরা এটাকে পরিষ্কার পরিচ্ছন্ন করে ফেলবো এবং তার জন্য যা ব্যবস্থা নেওয়ার দরকার আমরা সেই ব্যবস্থা নেব। এবং আমাদের এর মধ্যে একটা এমনি মৌখিক আলোচনাও হয়ে গেছে ইতিমধ্যে। এটা নিয়ে আমরা খুব শীঘ্রই পদক্ষেপ। দেখুন, পরিষ্কার পরিচ্ছন্নর দিক থেকে তো সবসময় হসপিটালের কর্তৃপক্ষের তরফ থেকে হসপিটালে নজর রাখা হয় এবং এটা কিছু কারণে এটা হয়তো এই মাঝখানে ইলেকশন চলে আসার জন্য একটা ব্যাপার আছে, ওই দিকটাতে হয়তো ওইভাবে সময় দেওয়া যায়নি, কিন্তু এটা নিয়ে আমরা সত্যি চিন্তিত এবং উদ্বিগ্ন। যত শীঘ্রই সম্ভব আমরা এর মধ্যেই ওখানে লোক লাগিয়ে সমগ্র হসপিটালের এবং তার পার্শ্ববর্তী হসপিটালের যে জায়গা আছে আমরা আগাছা মুক্ত করে এবং সেটা যাতে স্বাস্থ্যকর পরিবেশ তৈরি হয় তার দিকে আমরা অবশ্যই ধ্যান রাখব।
দেখা যাচ্ছে মাদারিহাটে একজন ডেঙ্গু পজিটিভ হয়েছে, সে ব্যাপারটা কতটা উদ্বেগজনক হয়ে দাঁড়িয়েছে?
অবশ্যই উদ্বেগজনক, ডেঙ্গু সবসময় উদ্বেগজনক অসুখ এবং এটা নিয়ে আমরাও চিন্তা ভাবনা করছি এবং আমরা খুব শীঘ্রই আমরা রোগী কল্যাণ দপ্তরের একটি মিটিং ডেকে এটা নিয়ে আমরা অতি দ্রুত কী পদক্ষেপ নেওয়া যায় সিদ্ধান্ত নিয়ে আমরা পদক্ষেপ নেব।
আপনার নাম এবং পরিচয়?
আমার নাম রাজীব মুখার্জি, আমি বীরপাড়া রোগী কল্যাণ সমিতির সদস্য।
আপনারা দেখছিলেন ডুয়ার্স টাইম নিউজ। বিভিন্ন সময় বিভিন্ন খবরের আপডেট নিয়ে সবার পাশে সবার আগে ডুয়ার্স টাইম নিউজ।